আমি এই ঝালকাঠি নলছিটি সোনার মানুষদের কথা দিয়ে যাচ্ছি, আমি সন্ত্রাস করব না, অরাজকতা করব না, নৈরাজ্য করব না, চাঁদাবাজি করব না। বিগত দিনেও করি নাই। আমি উন্নয়নের, আমার বিএনপি সরকার উন্নয়নের, এই গণতান্ত্রিক দেশ 5ই আগস্টের পরে এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই দেশের লড়াই করছে এদেশের শান্তিপ্রিয় মানুষ, জেল জুলুম হত্যা গুম খুনের 5ই আগস্টের একটা নিরসন হয়েছে এবং ফ্যাসিস্ট সরকার ছাত্র ঐক্যের আন্দোলনের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী ঐক্যের কারণে এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী, আমাকে এই শান্তিপ্রিয় মানুষ ঝালকাঠি নলছিটি সোনার মানুষটা আমাকে এমপি বানাবে এবং আমি কৃতজ্ঞতা জানাই, এই শতভাগ আমি কৃতজ্ঞতা জানাই আমার মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমাকে ঝালকাঠি 2 আসন থেকে আমাকে নমিনেশন দেওয়ার জন্য আমি গভীরভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই জনগণের আস্থা ভালোবাসার জন্য, সাধারণ মানুষের জন্য আমি আজকে নমিনেশন পেয়েছি। আগামী দিনের আমাদের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুপুত্র, আগামী দিনে পুনঃ গণতন্ত্র তার মাধ্যমে ইনশাল্লাহ প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। আমার তার নেতৃত্বে ইনশাল্লাহ কাজ করব। এখন আমি বলতে চাই, আমি উন্নয়নের আমার একটাই লক্ষ্য ভাই, আমি উন্নয়নমূলক কাজের জন্য আল্লাহ যেন আমাকে সেবা করতে দেয়। আমি জনগণের কতটুকু সেবা করতে পেরেছি বিগত দিনে, সে বিচারের মালিক আপনারা। আমাকে যদি আল্লাহ সুযোগ দেয়, এই ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ, যদি ঝালকাঠি নলছিটির উন্নয়নের মানুষ, ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ আমাকে যদি ক্ষমতা দেয়, আমি জনগণের স্বার্থে আমি উন্নয়ন করে যাব। আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আমি আগেও বলেছি, এখনও বলেছি, ভুট্টো সাহেব মারা গেছে আজ থেকে 25 বছর আগে। আমি তখন এই অত্যন্ত অঞ্চলে লাল শাড়ি পরে এসেছি। এখন আমার মৃত্যুর সময় এসেছে, আমি সাদা শাড়ি পরার সময় হয়েছে। আমি যতটুকু পারবো ইনশাল্লাহ করব জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে। আল্লাহ আপনি সহায় হবেন। আমিন, আমিন, আমিন।